এবং এখানে সবাই এসে আমাদের মেলাটার অনেক প্রশংসা করতেছেন। আমাদের এই মেলাটা হচ্ছে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে হচ্ছে না, এটা আমি এবং আমার ফ্রেন্ড নাজিরা আমাদের দুজনের আইডিয়া থেকেই হয়েছে। জাহুরা হলের প্রাঙ্গণে যে মেলাটা হচ্ছে সেটি হচ্ছে যে আমি এবং আমার ফ্রেন্ড আমরা দুজন মিলেই আয়োজন করছি। এটা হচ্ছে আমাদের পরীক্ষার পরবর্তী রিফ্রেশমেন্টের একটা আইডিয়া থেকে আসছে এবং সেটা হচ্ছে আমরা প্রভোস্ট ম্যাম প্লাস হচ্ছে আমাদের হলে সবাইকে জানাই। তারপরে আমরা 30টা পেজকে ইনভাইট করি এবং ওনারা হচ্ছে আমাদের এই ইনভাইটেশনে হচ্ছে অনেক খুশি হন এবং ওনারা আসেন। তারই পরিপ্রেক্ষিতে হচ্ছে আজকের এই মেলাটা।
জন্য। তারপর চিন্তা করলাম যে আমাদের হলের মধ্যে করার জন্য। এরপরে হচ্ছে ভাবলাম যে আরো একটু বড় করা যায়, একটা আইডিয়া আসলো আমাদের মধ্যে। তারপর হচ্ছে আমরা পেজগুলোতে দাওয়াত দিয়েছি, ওনারা এসেছেন। তারপর হচ্ছে আমরা খুব সুন্দর একটা প্রোগ্রাম করেছি, আর অনেক মেয়েরা আসতেছে, আমাদের খুব ভালো লাগতেছে।
এবং আমরা হচ্ছে সেটা আসতেছেন, অন্যান্য আরও অনেক আপুরা আসতেছেন, ওনারা অনেক খুশি যে আমরা হচ্ছে এরকম একটা প্রোগ্রাম আয়োজন করতে পারছি। এটা আমাদের কাছে অনেক বড় একটা জিনিস যে আমরা চাইছিলাম ছোটোভাবে করতে, কিন্তু এটা অনেক বড়োভাবে হয়ে গেছে। আমরা এটা নিয়ে আসলেই অনেক খুশি যে আমরা করতে পারছি। আমাদের জানা মতে আমাদের মনে হয় না ফার্স্ট হল সেকেন্ড হলে এরকম আয়োজন আর কখনো হয়েছে, বাট আমরা করতে পারছি, এটাতেই আমরা অনেক খুশি। আলহামদুলিল্লাহ আমরা এটা নিয়ে অনেক খুশি।